আলোচিত সমালোচিত পুলিশ কর্মকর্তা হারুনুর রশিদ ও বিপ্লব কুমার সরকারের বিরুদ্ধে হত্যা চেষ্টা মামলা করেছেন বিএনপি।
জামাত শিবিরের লোকজন, জামাত শিবির এবং ভাড়াটিয়া গুন্ডা ছাড়া, জামাত শিবির বিএনপির লোকজন ছাড়া কোনো লোকজন এখানে নাই, কোনো কোটা আন্দোলনকারী নাই। কোটা আন্দোলনকারী জামাত শিবির বিএনপি।
যদি কোনো গাড়ির মধ্যে হাত দেন একসাথে যাবো কিন্তু।
পুলিশ কনস্টেবল পর্যায়ে নিয়োগের দুটি তালিকা সংগ্রহ করে টিম থ্রি সিক্সটি ডিগ্রি। তালিকায় দেখা যায় ঢাকা জেলার কেরানীগঞ্জ এবং ধামরাই উপজেলার কয়েকটি গ্রামে শত শত তরুণ পুলিশে নিয়োগ পেয়েছেন।
আমরা হলে ঢুকে দেবো, ওরা কিন্তু বাইরের স্টুডেন্ট না। একটু ওনাদেরকে বলেন যে মিডিয়াটা একটু সরলে আমরা, ওরা মিডিয়ার কাভারেজটা গেলে আমরা একটু যারা বাইরের লোকজন তারা চলে যাবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, সবগুলো ভিডিও আপনাদের আজকে দেখাবো। দর্শক, আজকের এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব ধৈর্য সহকারে আজকের এই পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। দর্শক, আপনি যদি বাংলাদেশের সুনাগরিক হয়ে থাকেন, আজকের এই ভিডিওগুলো দেখার জন্য খুবই জরুরি এবং প্রয়োজনীয়। আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বেশি দেরি করবো না, চলে যাব গুরুত্বপূর্ণ সেই ভিডিওতে। তবে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব, যে কথাগুলো না বললেই নয়। প্রিয় দর্শক, শুরু থেকে বিপ্লব কুমার রায়, পুলিশ কমিশনার বিপ্লব কুমার রায়ের কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন। পুরো ভিডিওটি আপনারা দেখলে বুঝতে পারবেন যে বিপ্লব কুমার রায় বিগত দিনে কি করেছে সাধারণ জনগণের সাথে এবং রাজনীতি পলিটিশিয়ানদের সাথে কি করেছে দলীয় হয়ে। প্রিয় দর্শক, বাংলাদেশের পুলিশ প্রশাসন এটা কিন্তু বাংলাদেশের সরকারি দলীয় না, এবং এরা কিন্তু সরকারি চাকরিজীবী এবং সাধারণ জনগণের নিরাপত্তা দেওয়ার জন্য কিন্তু বাংলাদেশের পুলিশ প্রশাসন। পুলিশ প্রশাসন কিন্তু বাংলাদেশের সাধারণ জনগণের বন্ধু এবং নাগরিকত্বের যারা আছে তাদেরকে নিরাপত্তা দেওয়া, তাদের জানমাল সংশোধন করে রাখা। প্রিয় দর্শক, এরা বিগত দিনে এই দলীয় হয়ে কাজ করার কারণে বাংলাদেশের জনগণ এখন সাধারণ জনগণ কিন্তু পুলিশের উপরে অনেক ক্ষিপ্ত। এবং কি কারণে সেই নতুন যে প্রজন্ম, আমাদের নতুন সরকারের আমলে যে পুলিশ তৈরি হচ্ছে, তারা কিন্তু বাংলাদেশের বন্ধু হবে, এভাবে তাদেরকে গড়ে তুলতেছে এবং তাদেরকে বলা হচ্ছে আপনারা বর্তমান যারা এই এই তত্ত্বাবধায়ক সরকারের প্রতিনিধি হিসাবে আছেন এবং প্রধান উপদেষ্টার কথা যেভাবে দেশ পরিচালনা করবে এবং দেশ উন্নয়নমূলকভাবে গড়া হচ্ছে, আপনারা এইভাবেই তৈরি হবেন। অর্থাৎ ছোট একটি বাচ্চাকে যেভাবে ছোটবেলার থেকে মানুষ করা হবে, ঠিক ওইভাবেই কিন্তু সে বড় হয়ে জীবনযাপন করবে। তাই আমাদের বিগত দিনে যে ষোলো সতেরো বছরের আগে যে পুলিশ ছিল, আসলে ওদেরকে তৈরি করা হয়েছিল হিংস্রভাবে তৈরি করা হয়েছিল, তাদেরকে সাধারণ জনগণের উপরে বুকে গুলি চালানোর এইভাবে তাদের নেতৃত্ব দেওয়া হয়েছিল।
তো বেশি কথা বাড়াবো না, চলে যাব সেই মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি।
আলোচিত সমালোচিত পুলিশ কর্মকর্তা হারুনুর রশিদ ও বিপ্লব কুমার সরকারের বিরুদ্ধে হত্যা চেষ্টা মামলা করেছেন বিএনপি নেতা জয়নুল আবেদিন ফারুক। দুই হাজার এগারো সালে সংসদ ভবন এলাকায় তার উপর হামলার ঘটনায় দুপুরে রাজধানী শেরেবাংলা নগর থানায় মামলা দায়ের করেন তিনি। মামলায় অজ্ঞাতনামা আরও বেশ কয়েকজনকে আসামি করা হয়েছে।
শিবিরের লোকজন, জামাত শিবির এবং ভাড়াটিয়া গুন্ডা ছাড়া, জামাত শিবির বিএনপির লোকজন ছাড়া কোনো লোকজন এখানে নাই, কোনো কোটা আন্দোলনকারী নাই। কোটা আন্দোলনকারী জামাত শিবির বিএনপির সমস্ত লোকজন এখানে এসে ভিড় করে একটা অরাজকতা অরাজকতা তৈরি করার চেষ্টা করছে। আমরা ডিএমপি কমিশনার মহোদয়ের নেতৃত্বে এই এটাকে অবশ্যই নিঃশেষ করে দেব। আপনি কি দেখেছিলেন তাদের চেহারা? তাদেরকে কাউ ছাত্র মনে হয়েছে? আপনি বলেন, আমি আপনাকে কোশ্চেন করছি, তাদের কাউকে কি ছাত্র মনে হয়েছে? আপনি বলছেন সবাই টোকাই ছিল, সবাই ভাড়াটিয়া ছিল। ছাত্র আন্দোলনের নামে একটা পক্ষ সুযোগ নেওয়ার চেষ্টা করছে। This is very clear to us এবং আমার মনে হয় আপনারও ক্লিয়ার। আমরা অবশ্যই এদের বিরুদ্ধে অ্যাকশনে যাব। আমাদের সিনিয়রদের সিনিয়র স্যারদের সাথে পরামর্শ পরামর্শ করে আমরা আটক আটকও করবো, প্রয়োজনীয় ব্যবস্থাও নেব। সে গুলিস্তানের একজন হকার, সে এখানে হাতে লাঠি অবস্থায় জড়ো হয়েছে, এজন্য তাকে আমরা আপাতত সন্দেহজনক হিসেবে গ্রেপ্তার করছি। ছাত্র না। একটা একটা message clear, he is not the student, he is not a student, then why he is here with arms, with stick?
আচ্ছা, আপনারা আমাকে বলুন, ঢাকা শহরে যে বাসগুলো, এগুলোর দিকে তাকানো যায়?
তিরিশ টাকা ভাড়া নেন, ভাড়া হয়েছে বিশ টাকা, এই আর অরিজিনাল ভাড়া, অরিজিনাল ভাড়া এখন ভাড়া নেন আমরা তিরিশ টাকা।
দেশের পরিবহন খাতে অরাজকতার মূল হোতা কে কিংবা কারা? উত্তর খুঁজতে গেলে যাদের নাম আসে, এনা পরিবহনের মালিক খন্দকার এনায়েতুল্লাহ তাদের মধ্যে সবচেয়ে বড় নামগুলোর একটি। এনায়েতুল্লাহর একারই রয়েছে অন্তত সাতশো বাস। এগুলোর দাম আনুমানিক দুই হাজার কোটি টাকার উপরে। তবে শুধু বাসের মালিকানা নয়, অভিযোগ রয়েছে ঢাকার বিভিন্ন রুট থেকে এনায়েত ও পরিবহন খাতে তার সহযোগীরা প্রতিদিন অন্তত দুই কোটি টাকার বেশি চাঁদা আদায় করেন।
সারা দেশের সুবিশাল পরিবহন খাতকে হাতের মুঠোয় রাখতে এনায়েত গড়ে তুলেছেন তেমনই বিরাট একটি চক্র। আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের নেতা, মন্ত্রী এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের প্রতি মাসে দিতেন বিরাট অঙ্কের টাকা। বিনিময়ে প্রকাশ্যে চাঁদাবাজি, ঢাকার প্রতিটি বাস টার্মিনাল থেকে শুরু করে রাস্তা পর্যন্ত দখল সবই করেছেন তিনি। আয়ের এই বিপুল টাকা থেকে হাজার হাজার কোটি টাকা পাচারের অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে।
কোম্পানি বসে বসে চাঁদা খাবে, বদনাম।
অভিযোগ রয়েছে, রাজনৈতিক ইস্যুতে ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাদের সাথে বাস পোড়ানোর রফা দফাও করতেন এই এনায়েতুল্লাহ। পরিবহন খাতে এনায়েতুল্লাহর উত্থানের শুরুটা উনিশশো একানব্বই সালে। মাত্র একটি বাস শেয়ারে কিনে এই খাতে ব্যবসা শুরু তার। ওই বছরই বিএনপি সরকারের সময় মালিক সমিতির সাধারণ সম্পাদকের পদ বাগিয়ে নেন। শুরু হয় পরিবহন খাতে তার চাঁদাবাজি। পরের মাত্র আট বছরেই বিশটি বাসের মালিক হন তিনি। রাজনীতিতে নামার সময় বিএনপির সাইনবোর্ড ব্যবহার করলেও সময় বুঝে ভোল পাল্টান। ক্ষমতার পালাবদলের হাও বুঝে যোগ দেন আওয়ামী লীগে। এখন তিনি ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সহ সভাপতি। এই পদকে সাইনবোর্ড হিসেবে ব্যবহার করেই তিনি পরিবহন খাতের বড় মাফিয়াদের একজনে পরিণত হন। গত কয়েক বছর ধরে এই খাতে একক রাজত্ব তার। চাঁদাবাজি সিন্ডিকেটের বাইরেও সশস্ত্র ক্যাডার বাহিনী দিয়ে পরিবহন সেক্টরকে জিম্মি করে রাখার অভিযোগ এখন জোরে সোরে উঠেছে তার বিরুদ্ধে।
নেই, কিন্তু আন্দোলন নামে যেন পরিবহন খাতকে ক্ষতিগ্রস্ত করা না হয়।
ঢাকা সড়ক পরিবহন ও বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতি চলত তার হাতের ইশারায়। এনায়েতুল্লাহর বিরুদ্ধে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে একাধিকবার লিখিত অভিযোগ দেওয়া হয়েছিল। তার এতই প্রভাব ছিল যে স্বয়ং শেখ হাসিনাও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি।
একজন সংসদ সদস্যকে রাষ্ট্রীয় বাহিনীর কোনো কর্মকর্তা সরাসরি এমন আনপার্লামেন্টারি শব্দ ব্যবহার করতে আগে শোনা যায়নি। দলীয় কর্মসূচি পালন করতে গেলে প্রথমে বাধা, পরে বেধড়ক পিটুনি। দৌড়ে পালিয়েছেন, কিন্তু শেষ রক্ষা হয়নি। খুঁজে এনে আবারও চ্যাংদোলা করে নির্যাতন। সেই ঘটনার পরেই আলোচনায় আসেন তৎকালীন তেজগাঁও বিভাগের এডিসি হারুনুর রশিদ ও এসি বিপ্লব কুমার সরকার। অবশ্য এরপর দুজনের খুব একটা বেগ পেতে হয়নি পদোন্নতি ও লোভনীয় স্থানে পদায়নে। ঘটনার প্রায় তেরো বছর পর মামলা করলেন ভুক্তভোগী বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। দুপুরে নেতাকর্মীদের নিয়ে নিজেই বাদী হয়ে মামলাটি করেন শেরেবাংলানগর থানায়। এজাহারে উল্লেখ করেন, অভিযুক্ত দুই কর্মকর্তা ফোর্স নিয়ে তাকে হত্যার উদ্দেশ্যে নির্যাতন করেন।
আমাকে লাঠিপিটা করে মাথা আঘাত করেছে, আমার লিগামেন্ট ছিঁড়ে দিয়েছে এবং একটু পিছনে যান, আমি একটু দেখাই, এবং লাঠির আঘাতে দেখুন লাঠির আঘাতে আমার বাম কিডনি অচল হয়ে গেছে, সেটা আমেরিকা, সিঙ্গাপুরে চিকিৎসা করানো হয়েছে। আমি শিক্ষা প্রতিষ্ঠানের ভিপি জিএস হয়ে এই পর্যন্ত এসেছি, পাঁচবার এমপি হয়েছি, বিরোধী দলের চিফ হুইপের দায়িত্ব পালন করেছি। এরকম নির্মম আঘাত, নির্মম অত্যাচার আমি আর কোনোদিনও কোনো স্বৈরাচার সরকার করেছে কিনা দেখিনি।
ঘটনার এত বছর পর কেন মামলা দায়ের করলেন তারও ব্যাখ্যা দেন জয়নুল আবেদিন ফারুক।
আমার বন্ধু আশরাফুদ্দিন নিজান নির্দেশপ্রাপ্ত হয়ে একটি মামলা দায়ের করতেই আসছিলেন এই শেরে বাংলা নগরে। তখনকার পুলিশ